তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, এই মাটিতেই দিয়ে গেছে রক্ত নদীর ধারা। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। গানটা করতে ইচ্ছা করলো তাই গানটা করলাম, আমি তো গান জানি না, বেতাল সবাই যেটা বলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, শুধু এটা দেখলেই, এইটুকু দেখলে হবে? পুরো ভিডিওটা না দেখলে মজা কি করে পাবে? আরও একটা কথা বলছি, যাদের ইচ্ছা হবে এই ভিডিও দেখে আমাকে পটাপট বলতে পারো, দিদিভাই আমাদেরও দরকার আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি পুরোটাই বলছি। আর এইগুলো কাপড়ের টুকরো, আর এইগুলো দিয়েই বানাবো জিনিস। হ্যাঁ বন্ধুরা, আমি অনেক কিছু বানাই, যেমন কড়ির সেট বানাই, আরও আরও ওইগুলোও দেখাবো, ওয়েট করো ওয়েট করো, সব কিছুই দেখাবো। তো এই কাপড়ের টুকরোগুলো দিয়ে আমি কী করব সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে দেখলে এক ফোঁটা বুঝতে পারবে না। তো এই দেখো হাতের চুড়ি বানিয়েছি, মানে বালা টাইপের, বুঝেছো? এগুলো আমার ভীষণ ভালো লাগে, আর এগুলো আমি ঠিক পুজো এলেই বানাতে শুরু করে দিই। কি বলো তো, নিজের হাতে যখন আমি বানাতে পারি কিনবো কেন? হ্যাঁ, কিছু কিছু জিনিস কিনতে হয়, তখন হয়তো টাইম থাকে না, আর কিছু কিছু জিনিস আমি বানিয়েই ফেলি। তারপরে 15 আগস্ট আসছে, আরও একটা মানে আমার ইচ্ছা হয়েছে, কারণ আমি কিছু না কিছু 15 আগস্টের আগে আমি বানাতে থাকি। যেমন চালের মধ্যে পতাকা আঁকি, যেমন মুসুরির ডালের মধ্যে পতাকা আঁকি, আমি কিছু না কিছু আঁকতেই থাকি। এটা কিন্তু তোমাদের সাথে আমি মানে গল্প করছি না, আমি কিন্তু ভিডিও শেয়ার করেছি। হয়তো নিচের দিকে গেলে আগস্ট মাসের আগের বছর, তার আগের বছর আগস্ট মাসগুলো খোঁজো, তাহলেই পেয়ে যাবে। আমি কিছু না কিছু বানাই। তো এই বালাগুলো বানাচ্ছি, আর এটা কি বানাচ্ছি এত চওড়া, পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝবে আমি এটা কি বানাচ্ছি। আর এইগুলো কিন্তু এই যে বালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব যে জলের বটলগুলো হয় না 2 লিটারের, সেইগুলো কেটে কিন্তু। আর কিছু জিনিস চুড়ি দিয়েও বানাই, আর কিছু জিনিস এরকম করেও বানাই। তো এই দেখো এটাকেও বানিয়ে নিচ্ছি। এটা একটা আমার বালা হচ্ছে না, কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা বালা কি অন্য কিছু। আর এই দেখো, এখনও বুঝতে পারলে না এই তিনটে কি, বুঝতে পারলে না তো বুঝতে পারবে। এই তিনটে সঙ্গে আরও সেট আছে, এই দেখো। এবার আশা করি বুঝতে পারলে। কানের দুল, দুটো আংটি, হাতের যে দেখতে পাচ্ছ ওটা ব্রেসলেট, লাল ফিতে দিয়েছি, সাদাটা আমার শেষ হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, সাদাটা তো দেখা যাবে না, ওটা পুরো ঢেকে দিয়েছি। আর কানের দুলগুলো কেমন হয়েছে বলবে কিন্তু অবশ্যই।
আমার নিজের হাতে বানানো। আর এই পুরো সেটটা যদি কেউ নিতে চাও, অবশ্যই আমি এখানে দাম বলবো না, যে নেবে তখন আমাকে যে বলো, আমি দাম বলে দেবো, আর আমি তাকে বানিয়েও দেবো। ওই জন্য ভিডিওটা এত তাড়াতাড়ি ছাড়লাম, নাহলে আমার ইচ্ছা ছিল 15 আগস্ট পেরিয়ে গেলে ভিডিওটা ছাড়বো। তো দেখলাম যে না, কারোর যদি ইচ্ছা হয় আমার এটা দেখে নিতে, তাহলে আমি বানিয়ে দেবো, তো ওই জন্যই শেয়ার করলাম। অবশ্যই খাটনির তো একটা দাম আছে না। আগে কিন্তু আমি মানুষকে এমনিতেই প্রচুর বানিয়ে দিতাম, তো এখন দেখেছি প্রচুর বানিয়ে দিয়ে কোনো লাভ নেই, কেননা ফ্রিতে বানিয়ে দিতাম কোনো নাম পেতাম না, তার থেকে নাম যখন পাই না টাকা কেন নেব না, তাই না? এটা আমি এখন ভেবে নিয়েছি। সব জিনিসই আমি বুঝতে পারছি, মানুষকে বেশি ভালোবাসা যাবে না। এই যে কিছু মানুষ এখন আমার কোথা থেকে লাইভে আমি কি বলেছি সেটা তুলে নিয়ে এসেও বসে পড়ছে। আরে ভাই, আমার ইন্ডিয়া, আমি ইন্ডিয়াকে ভালোবাসি, আর সত্যি কথা আমি ইন্ডিয়াকে ভালোবাসি বলে 15 আগস্ট যখনই আসে তখন আমার বুক কাঁপে, কেন জানি না। আর এই দেখো বালাগুলো রেডি হয়ে গেছে, পরছি। হাতটা কেমন সুন্দর ভরা ভরা লাগছে না? দেখো। তোমরাও ভরা ভরা করতে চাও অবশ্যই আমাকে বলতে পারো, বানিয়ে দেবো তোমাদেরকে, চাপ নিও না। কি সুন্দর লাগছে। অবশ্য দুটো হাতে দুটো বানিয়েছি, এক হাতেই সব পরে নিয়েছি। এক হাতেই মানে যেহেতু ওই হাতটা আমার কাজে লাগছে বলে তাই এক হাতেই পরে তোমাদের সাথে দেখালাম। বলছি মরকট শোন না, তুই আমাকে অশিক্ষিত মূর্খ বলছিস, আমি নিজে আজকে গর্ব করছি, আমার যা গুণ আছে, তোর ঘরে যে ওই যে বিবি হ্যাঁ না বিবি, উসকা কোনো গুণ নেই, বুঝেছিস? আমি নিজে গর্ব করছি, কারণ আমি কোনো দিন গর্ব করি না। একটা কথা আছে, লোকে যারে ভালো কয় সেই ভালো হয়, নিজে যারে ভালো কয় সে ভালো নয়। তো আমি একটু গর্ব করছি, শুধু মুখে বলছি না, দেখো কাজে দেখাচ্ছি। আর এই যে তোমাদেরকে একটা কিন্তু আমি টিপস দিচ্ছি, যখন যে কোনো বালা বা চুড়ি যখন পরবে, যদি টাইট হয় তো এই দেখো হাতে প্যাকেট পরে নেবে, সর্ষের তেল, অনেকে দেখেছি সাবান নারকেল তেল লাগিয়ে পরে, কোনো দরকার নেই ওসবের থেকে, ঝামেলার থেকে এই একটা প্যাকেট নিয়ে নেবে, ব্যাস এই যে পরে নিলে, আর প্যাকেটটা টেনে দাঁড়াও বার করে নেবে, হয়ে যাবে। আবার যখন খুলবে টাইট হবে, আবার প্যাকেটটা পরে নেবে, দিয়ে খুলে নেবে। এই বুদ্ধিটা কেউ দিয়েছে কি বলো? আমি ফার্স্ট বার দিলাম। অনেকে বুদ্ধি দিয়েছে সর্ষের তেল নারকেল তেল, কিন্তু এরকম করে পরে দেখো, তখন বলবে যে সোমাদি সত্যি, সোমাদি সত্যি কিছু জানে। হ্যাঁ, আমি কিছু কিছু বুদ্ধি দিই মানুষের, মানুষ দেখবে না তো, মানুষ আমার পেছনে কাঠি দেয়, বুঝেছো? কাঠি দিয়ে দিয়ে আবার মানে যখন বলবে এই তুই কিছু করতে পারিস না, কিছু দেখাতে পারিস না, আর যখন দেখাই তখন মানুষের ফাটে, এ বাবা তো দেখো এই বালাগুলো কেমন হয়েছে এটাও বলবে কিন্তু। এই বালাগুলো পলা দিয়ে বানিয়েছি, মানে লাল পলা যেগুলো হয় না, আমি পরে আছি, পুরনো হয়ে যায়, আমি তো বছরে দুটো পলা চেঞ্জ করি, তো সেই পলাগুলো রেখে দিই, আমি ফেলি না। কারোর বাড়িতে পলা থাকলে আর ফেলো না, কারোর যদি ইচ্ছা হয় আমার মতো এরকম বালা বানিয়ে পরবে, যারা পারো না আমি শেখাতে পারতাম, কী করে করেছি আমি পুরোটাই দেখাতে পারতাম। তো তোমরা যদি কমেন্টে জানাও তবেই আবার পুজোর আগে অনেক জিনিস বানাবো, তখন তাহলে তোমাদের সাথে শেয়ার করবো কী কী করে বানাতে হয়। আরও কড়ি জিনিস টিনিস সব কিছু আছে, ওগুলো অন্য একদিন ভিডিও করব। আমার অলরেডি ওগুলো বানানো হয়ে গেছে, ওই জন্য আমি রাতের বেলায় লাইভে আসতে পারি না ঠিকঠাক, আমি এগুলো বানাই বসে বসে। আর এই দেখো কি ভালো লাগছে না, একসঙ্গে দেখিয়ে দিলাম। আর ওই কারণে আমি লাইভে আসতে পারছি না, বুঝেছো? এগুলো বানাচ্ছি তো তাই। আর যদি বলো আমাদের সাথে শেয়ার করো দিদিভাই, কমেন্টে জানিও, তাহলে শেয়ার করব। মারকাট বুকের খাঁচায় মারবো এক লাথি তোর, বুঝেছিস? এটার মধ্যেও তোকে খাঁচায় লাথি মারতে ইচ্ছা করছে কেন বলতো? তুই আমার পটি আমার থুতু খেয়ে তোর চ্যানেল ভিউজ তুলছিস, ওই জন্য বলছি। তো এই দেখো আঙ্গুটি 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 আঙ্গুটি, এই যে এটা ভুল পড়া হয়ে গেল, দাঁড়াও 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 ঠিক করি। অ্যাকচুয়ালি আমি যখন পরবো এইভাবেই পরতে হবে, যেহেতু ইয়ে হবে তাই আমি এমনি করে দেখাচ্ছি বলে তাই। দাঁড়াও দুটোকে এক করি। অ্যাকচুয়ালি পরতে হবে কিন্তু আমাকে এইভাবেই, এইভাবেই পরতে হবে আমাকে। ভুলটা দেখালাম তাই। এবার কানের দুটো দেখো কেমন লাগছে আমাকে, কানের দুটো পরি ঝিঙ্কু। আগে ছোটোবেলায় আমি এই ঝিঙ্কুটা না খুব বলতাম জানো, খুব ঝিঙ্কু ঝিঙ্কু। ওই একটা বাংলাতে একটা ঝিঙ্কু ঝিঙ্কু ডান্স হয়েছিল, ওই কী বই ভুলে গেছি, তো ওই ঝিঙ্কু ঝিঙ্কুটা আমি খুব জানতাম। আর এই দেখো হাতের ব্রেসলেটটা দেখো কেমন হয়েছে বলো, অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে? মরকট তুই বুঝবি না, কারণ তুই দেশকে ভালোবাসিস না, দেশকে ভালোবাসিস না বলেই তো ওইরকম ধরনের লাইভ করছিলিস, বুঝেছিস? অসভ্য কোথাকার একটা, ইতর কোথাকার একটা। চল তোকে যতই বলবো ততই আমার কম বলা হবে, বেশি তোকে নিয়ে বলতে চাই না, মাথাটা বেশি খারাপ করতে চাই না। তো এই দেখো গলার সেটটাও দেখো, যখন আমি পরবো না সেজে গুজে তখন দেখবে এটা কিন্তু আমার জন্যই বানিয়েছি। আর যেগুলো আমার অর্ডারের ছিল বানাতে দিয়েছিল সেগুলো সব ডেলিভারিও হয়ে গেছে, আর সেগুলো আমি আর দেখাইনি, তাদের জিনিসগুলো আর দেখাতে আমার প্রয়োজন মনে হয়নি তাই। আরও একটা জিনিস, তারাও এদিকে আমার ফোনটা বাজছে না, আমি ফোনটা এখন রিসিভ করবো না, ভয়েস দিচ্ছি। তো এই দেখো এটা কি বলো তো, সেই ফার্স্টেই দেখালাম না আগে যে চওড়া জিনিসটা কি হতে পারে? তো এটা হলো কি বলো তো? এটা হলো, বুঝতে পারছো না, এটা হলো মা লক্ষ্মীর বেরি। এর ওপরে ঘট বসাবো। আচ্ছা দাঁড়াও আমি নিয়ে আসি। এই দেখো ঘরটা, বুঝেছো? আমের পল্লব দিয়ে যখন সাজিয়ে বসাবে না, হেভি সুন্দর লাগবে। আমার ইচ্ছা ছিল কড়ি বসাবার, তো ওটা কড়িটা শেষ হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।